Hi everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা সাপোর্টে আমি অনেক ভালো আছি। আমি সঞ্জিত টুকে কুমার তোমাদের সামনে আজকের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও হচ্ছে প্রাইম সিস্টেম বলে একটা নতুন ইভেন্ট এসেছে, আর এই ইভেন্টের মাধ্যমে থেকে তোমরা কিন্তু একশো ডায়মন্ড একেবারে ফ্রিতে পেয়ে যাবে। তো ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা নিশ্চয়ই একশো ডায়মন্ড পেয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ আমার আইডিতে এখন বর্তমানে ডায়মন্ড আছে ছটা। তোমাদেরকে আমি ফ্রিতে নিয়ে দেখাবো, কিন্তু একশো ছয়টা ডায়মন্ড হয়ে যাবে। আর এটা দেখতে পাচ্ছ আমার কিন্তু মেম্বারশিপ বা উইকলি এখানে কিন্তু কিছুই চলছে না, তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো যে আমার মেম্বারশিপ চলছে তাই জন্য হয়তো হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার মেম্বারশিপ টপ আপ বা উইকলি কিচ্ছু কিন্তু মারা নেই। তোমাদেরকে একেবারে ফ্রিতে নিয়ে দেখাবো। এই ইভেন্টটা নতুন এসছে, আর এই ইভেন্টটা দেখতে পাচ্ছ প্রাইম ইভেন্ট, দেখতে পাচ্ছ এই ইভেন্টের মাধ্যমে কিন্তু কিন্তু তোমরা একশো ডায়মন্ড একেবারে ফ্রিতে পেয়ে যাবে। তো এই ইভেন্টের ভেতরে আমি প্রবেশ করলাম, আর ওভারভিউতে দেখতে পাচ্ছি এখানে আমার প্রাইমে পাঁচ লেভেল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে যত লেভেল করবে এবং গিফট দেবে এখান থেকে তোমরা এই খেলতে হবে। এই প্রাইম ইভেন্ট নতুন একটা ইভেন্ট এসেছে, এই ইভেন্টটা তোমরা কিন্তু গেম প্লে করতে হবে, তাহলে কিন্তু এই ইভেন্টের মাধ্যম থেকে তোমরা ডায়মন্ড পেয়ে যাবে। আর এই যে গিফট দেখতে পাচ্ছ, এই গিফটে কিন্তু তোমাদেরকে পয়েন্ট করতে হবে। পয়েন্ট যত স্কোর বেশি করবে তোমরা কিন্তু তত বেশি গিফট পাবে। তো আমার স্কোর প্রায় উনষাট হাজারের কাছাকাছি, তাই জন্য আমি একশো ডায়মন্ড পেয়ে গেছি। তোমাদেরকে আমি দেখাবো যে কীভাবে তোমরা একশো ডায়মন্ড, তোমরা কিন্তু নিজেরাও নিজেদের আইডিতে একশো ডায়মন্ড পেয়ে যাবে। তো এখানে গিফটে চলে আসবে, আর গিফটে আসার পর দেখতে পাচ্ছ প্রথম যেটা আছে এইটার উপরে তোমাদেরকে কিন্তু টাচ করতে হবে। টাচ করলে কিন্তু তোমরা গিফট পেয়ে যাবে। তো আমি গিফটের উপরে আবার টাচ করবো। এখানে তোমাদেরকে দেখাচ্ছি প্রাইম ইভেন্ট যেটা আছে এটার উপরে তোমাদেরকে দেখাচ্ছি যে ইভেন্টের উপরে টাচ করবে। তারপর ওভারভিউ, ওভারভিউতে আসা দেখতে পাচ্ছ আমার লেভেল দেখতে পাচ্ছ এখানে আমার পাঁচ লেভেল, উনষাট হাজারের কাছাকাছি, প্রায় ষাট হাজার হতে আর চার বাকি, ষাট হাজার হয়ে যাবে, ছয় লেভেল হয়ে যাবে। আর তোমরা গিফটে আসবে, গিফটে আসার পর এখানে দেখতে পাচ্ছ বার্থডে, এইটার উপরে টাচ করতে হবে। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছ ডিয়ার সঞ্জিত, এখানে কনফার্ম করব। কনফার্ম করার সাথে সাথেই দেখতে পাচ্ছ গাইস এখানে যে প্রাইম গিফট, এখানে গিফটে আমার কিন্তু অ্যাচিভমেন্ট এগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটু কেটে দেবো, কেটে দেওয়ার পর তোমাদেরকে একেবারে ফ্রিতে গাইস একশো ডায়মন্ড, হ্যাঁ তোমরা গেলেই না একশো ডায়মন্ড সবাইকেই কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু এই যে অ্যাচিভমেন্ট আছে এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, গাড়ির কালার আর বাইকের কালারটা পেয়ে গেছি। আর তোমাদেরকে এবার একশো ডায়মন্ড দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ প্রাইম ইভেন্টের মধ্যে থেকে আমি কিন্তু একশো ডায়মন্ড, হ্যাঁ কেলেম, এখানে কেলেম যদি করি তাহলে কিন্তু আমার আইডিতে সরাসরি একশো ডায়মন্ড চলে আসবে। তোমরা যারা যারা এখনও নাওনি এই একশো ডায়মন্ডটা তাড়াতাড়ি যাও আর একশো ডায়মন্ড কিন্তু তোমরা নিয়ে চলে আসো। আর নেক্সট আরও একটা গিফট দেবে, দেখতে পাচ্ছ এইটা চলবে এক থেকে সাত তারিখ পর্যন্ত, হ্যাঁ সাত তারিখ পর্যন্ত এইটা চলবে কেলেম পরবর্তী। তো আজকে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট সেকশানে জানিয়ে যাবে। আর যারা এখনও নাওনি তারা কিন্তু অবশ্যই নিয়ে নাও। আর আমার দেখতে পাচ্ছ ছয়টা ডায়মন্ড ছিল, সেখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে কটা ডায়মন্ড হয়ে গেছে, আমার কিন্তু একশো ছয়টা ডায়মন্ড হয়ে গেছে। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে সেট করে দেবে। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।